আপনি কি জানেন, আমাদের আশেপাশে এমন এক জিনিস আছে যার দাম মাত্র এক টাকা, অথচ সেটি ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের ঝুঁকি কমাতে পারে? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? আজকের ভিডিওতে আমরা জানব সেই অবহেলিত কিন্তু অসাধারণ শক্তিধর উপাদান সম্পর্কে, যা হয়তো আপনার রান্নাঘরেই আছে, কিন্তু আপনি জানেন না এর প্রকৃত গোপন শক্তি। আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক জিনিস নিয়ে আলোচনা করব যা শুধু সস্তা নয়, বরং শরীরের জন্য এক প্রকার প্রাকৃতিক আশীর্বাদ। প্রতিদিন বাজারে গেলে আমরা একে দেখি, কিনিও, কিন্তু কখনো ভাবি না এটি আমাদের দেহে কি দারুণ কাজ করছে। আজকাল ক্যান্সার বিশ্বজুড়ে এক ভয়ঙ্কর মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আক্রান্ত হচ্ছে। বেশিরভাগ মানুষ জানে না এই রোগের শুরু হয় শরীরের ভিতরে জমে থাকা ফ্রি র্যাডিক্যাল নামক ক্ষতিকর উপাদান থেকে। এখন প্রশ্ন হল, এই ফ্রি র্যাডিক্যাল থেকে আমরা কিভাবে নিজেকে বাঁচাব? উত্তরটা লুকিয়ে আছে এক সাধারণ কিন্তু শক্তিশালী জিনিসে, এক টাকার জিনিসের গোপন রহস্য। লেবুর মধ্যে আছে প্রাকৃতিক ভিটামিন সি, ফ্ল্যাভোনয়েডস ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং ক্যান্সার সৃষ্টিকারী উপাদানগুলোকে নষ্ট করে দেয়। বিজ্ঞানীরা বলছেন, প্রতিদিন মাত্র এক চামচ লেবুর রস খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা শরীরকে ক্যান্সার, ঠান্ডা, কাশি, ইনফ্লামেশন, এমনকি হৃদরোগ থেকেও রক্ষা করে। একটি গবেষণায় দেখা গেছে, লেবু ও রসুনে থাকা উপাদান শরীরের কোষে ডিএনএ ক্ষয় রোধ করে, যা ক্যান্সারের প্রাথমিক ধাপেই ঝুঁকি কমিয়ে দেয়। আরেকটি স্টাডিতে দেখা গেছে, নিয়মিত যারা লেবু বা রসুন খায় তাদের ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় পঁচিশ পার্সেন্ট কম। কিভাবে খাবেন? এক, সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে পান করুন। দুই, স্যালাদের উপর কয়েক ফোঁটা লেবু দিন, এতে খাবারের স্বাদ বাড়বে ও পুষ্টিগুণও বজায় থাকবে। তিন, পানি, চা বা স্যুপেও ব্যবহার করতে পারেন। চার, চাইলে লেবুর খোসাও শুকিয়ে গুঁড়ো করে তা মুখে দিয়ে খাওয়া যায়, এটি মুখের ক্যান্সারের ঝুঁকিও কমায়। সতর্কতা, তবে মনে রাখবেন, অতিরিক্ত লেবু খেলে পেটে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যাদের আলসার বা অ্যাসিডিটির ইতিহাস আছে তারা প্রতিদিন নয়, বরং একদিন পর পর খান এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন যদি কোনো সমস্যা হয়। অতিরিক্ত টিপস: পর্যাপ্ত পানি পান করুন, শরীর থেকে টক্সিন বের হয়ে যাবে। নিয়মিত ফলমূল ও শাকসবজি খান, এতে শরীর পায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, এগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সপ্তাহে অন্তত চার দিন তিরিশ মিনিট করে হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। তো বন্ধুরা, দেখলেন তো, মাত্র এক টাকার এই সাধারণ লেবু বা রসুন আমাদের শরীরের ভিতরে কিভাবে প্রতিদিন নীরবে যুদ্ধ করছে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের বিরুদ্ধে।
প্রকৃতির দেয়া এই উপহারটিকে অবহেলা করবেন না। আজ থেকেই নিজের ও পরিবারের জন্য এই ছোট্ট অভ্যাস শুরু করুন, কারণ প্রতিদিনের ছোট পরিবর্তনই হতে পারে বড় জীবনের বাঁচার উপায়। আপনি যদি মনে করেন এই তথ্যটি দরকারি, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের বার আমরা যখন আর এমন স্বাস্থ্য গোপন রহস্য নিয়ে আসব, আপনি সবার আগে জানতে পারেন।